নমস্কার বন্ধুরা, আজকে আমি অক্ষয় তৃতীয়ার তাৎপর্যের কথা বলবো। অক্ষয় তৃতীয়া একটি বিশেষ শুভ দিন। এই দিনটিকে শুভ ও ফলপ্রসূ কাজ শুরু করার জন্য বিশেষ দিন হিসেবে গণ্য করা হয়। এই দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন, তাই এই দিনটিকে পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। অক্ষয় তৃতীয়া আসলে কী? অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথিতে যা কিছু করা হয় তা অক্ষয় অথবা অবিনশ্বর হয়ে থাকে বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ার গল্প। অক্ষয় তৃতীয়াকে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্মদিন হিসেবেও পালন করা হয়। এই দিনে মহাভারত রচনা শুরু করা হয়েছিল বলে বিশ্বাস করা হয়। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে এই দিনে ধন সম্পত্তি দান করেছিলেন, তাই এই দিনে কুবেরের পুজো করা হয়। এই দিনে বনবাসে থাকা অবস্থায় শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন, যাতে তাদের কখনো খাদ্যাভাব না হয়। সেই অক্ষয় পাত্র পাওয়ার পর থেকে বনবাসে থাকাকালীন পাণ্ডবদের আর কিন্তু কোনোদিনও অন্নের অভাব হয়নি। সেই অক্ষয় পাত্র দিয়ে পাণ্ডবরা প্রত্যেক দিন আহার করতেন। অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। এই দিনে নতুন ব্যবসা শুরু করা বা নতুন কিছু শুরু করার জন্য শুভ সময়। এটি একটি শুভ এবং ফলপ্রসূ দিন হিসেবে বিবেচিত করা হয়, তাই নতুন বাড়ি বা সম্পত্তি কেনা বা বিক্রি করাও শুভ বলে মনে করা হয়। এই দিনে দান ধ্যান করলে তার ফল অক্ষয় বা অবিনশ্বর হয় বলে বিশ্বাস করা হয়। এই দিনে লক্ষ্মী ও গণেশ পুজো করা হয়। কিছু লোক এই দিন উপবাস পালন করে এবং পবিত্র নদী বা তীর্থস্থানে স্নান করেন। অক্ষয় তৃতীয়ার ব্রত। অক্ষয় তৃতীয়া ব্রত পালনের জন্য নতুন কাপড়, কলসি, যব, ভুজ্জি, তালপাতার পাখা এবং গামছা সংগ্রহ করতে হয়। প্রথমে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করা হয়, তারপর ভুজ্জি, জলভরা কলসি, তালপাতার পাখা এবং গামছা ব্রাহ্মণকে দান করা হয়। অক্ষয় তৃতীয়া একটি বিশেষ শুভ দিন। এই দিনে শুভ কাজ শুরু করা হয়, কারণ এই দিনে শুভ কাজ শুরু করলে তা অবশ্যই ফলপ্রসূ হয়। সকল কাজ অক্ষয় বা অবিনশ্বর ফল পাওয়া যায়, এই বিশ্বাস করে অক্ষয় তৃতীয়ার ব্রত পালন করা হয়। এই অক্ষয় তৃতীয়ার কাহিনী তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করব এইবারের অক্ষয় তৃতীয়াতে তোমরা সকলেই অবশ্যই অক্ষয় তৃতীয়া ব্রত পালন করবে।